প্রাগৈতিহাসিককালে সমুদ্র গর্ভে ছিল বাংলাদেশ নামের এই বদ্বীপটি। বিপুল জলরাশিতে নিমজ্জিত এই ভূখণ্ডটি কালপ্রবাহে জেগে ওঠে। তবে এর যে এলাকাটি সমুদ্র তলদেশ থেকে সবার আগে উঠে আসে তা হল হিমালয়ের পাদদেশ ও তার সংশ্লিষ্ট অঞ্চল। বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে বৃহত্তর দিনাজপুরের পঞ্চগড়, ঠাকুরগাঁও ও দিনাজপুর জেলা বিস্তৃত এলাকা সমুদ্র গর্ভে অন্ধকার থেকে বেরিয়ে আসে অনেক আগে। আর এজন্যই এলাকার মানুষ সভ্যতার পথে হাঁটতে শুরু করেছে অপেক্ষাকৃত আগ থেকেই। তাই প্রাচীন সভ্যতার কোনো নিদর্শন যদি আমরা খুঁজে পেতে চাই, তাহলে তার সন্ধান করতে হবে প্রাচীন জনপদ ঠাকুরগাঁও ও সংলগ্ন এলাকাতেই। হিস্ট্রি অ্যান্ড ট্রেডিশনসের এই পর্বে আজকে আমাদের আয়োজন প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জনপদ ঠাকুরগাঁও জেলার নামকরণের ইতিহাস নিয়ে। যে জেলাটির কাছাকাছি নেপালের রাজদরবার থেকে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয়েছে। ঠাকুরগাঁও জেলার নামকরণের উৎস প্রসঙ্গে মনে করা হয়, এই জেলার নাম শুরুতে ঠাকুরগাঁও ছিল না। 1800 শতকের রেনেলের বর্ণনা ও মানচিত্রসমূহে বর্তমান ঠাকুরগাঁও শহর গোবিন্দনগর নামে একটি নগরের উল্লেখ পাওয়া যায়। অ্যান্ড্রু ডারির কর্তৃক অঙ্কিত রেনেলের মানচিত্রে গোবিন্দনগরকে প্রশাসনিক কেন্দ্র হিসাবে দেখানো হয়েছে। মানচিত্রের অবস্থান পর্যালোচনা করলে আমরা দেখতে পাই, এই গোবিন্দনগরেই বর্তমান ঠাকুরগাঁও শহর গড়ে উঠেছে। কারণ রেনেলের মানচিত্রে গোবিন্দনগরের নিকটবর্তী নারগুন, শিবগঞ্জ, বালিয়া, ফাড়াবাড়ি, গড়েয়া প্রভৃতি জায়গার অবস্থান নির্দেশ করেছে। সেই জায়গাগুলো বর্তমান ঠাকুরগাঁও জেলার প্রশাসনিক স্থানে অবস্থিত। রেনেলের বর্ণনায় ও মানচিত্রে ঠাকুরগাঁয়ের নাম গোবিন্দনগর বলা হলেও বিভিন্ন লেখক ঠাকুরগাঁও জেলার আদি নাম নিশ্চিন্তপুর বলে উল্লেখ করেছেন। ঐতিহাসিকদের মতে এর আদি নাম ছিল নিশ্চিন্তপুর। সপ্তদশ শতাব্দীর কোচবিহারের মানচিত্রে কোচবিহার সংলগ্ন এলাকা নিশ্চিন্তপুর ও ঠাকুরগাঁ নামে দুটি ভিন্ন ভিন্ন জায়গা চিহ্নিত করা হয়েছে। টাঙ্গন নদীর পূর্ব দিকে নিশ্চিন্তপুর এবং টাঙ্গন নদীর পশ্চিম প্রান্তে ঠাকুরগাঁয়ের অবস্থান। ঐতিহাসিকদের অনুমান, এই নিশ্চিন্তপুরকেই পরবর্তী সময়ে ঠাকুরগাঁয়ের নাম দিয়ে সদরের নামকরণ করা হয়। প্রথমে সমগ্র মহকুমার নাম ও পরে সমগ্র জেলার নাম হয় ঠাকুরগাঁ। ইতিহাসবিদ মন্তোষ কুমার দে ঠাকুরগাঁও জেলার নামকরণের বর্ণনায় উল্লেখ করেন, নিশ্চিন্তপুর থেকে ঠাকুরগাঁয়ের উদ্ভব। নিশ্চিন্তপুর নামটি উচ্চারিত হলেই চোখের সামনে ভেসে ওঠে নিশ্চিন্তে বসবাসের উপযোগী কোনো গ্রাম বা জনপদের ছবি, কিংবা মনে পড়ে যায় বিভূতিভূষণের পথের প্যাঁচালি উপন্যাসের নিশ্চিন্দিপুর গ্রামের কথা। কিন্তু কখনো মনে পড়ে না উত্তরের জনপদ ঠাকুরগাঁয়ের কথা, কেননা অনেকদিন আগেই চাপা পড়ে গেছে ঠাকুরগাঁয়ের এই নিশ্চিন্তপুর নামটি। কয়েকজন বিত্তশালী মানুষের খেয়ালি ইচ্ছাকে পূরণ করতে সাধারণের প্রিয় জনপদ নিশ্চিন্তপুরকে পাল্টে করা হয় ঠাকুরগাঁ। আর এই ইতিহাস অজানা রয়েছে বলে নিশ্চিন্তপুর শব্দটি উচ্চারিত হলে কখনো ঠাকুরগাঁয়ের কথা মনে হয় না।
তবে ইতিহাস সচেতন মানুষ আজও আবেগ শিহরিত হৃদয়ে ঠাকুরগাঁয়ের সঙ্গে নিশ্চিন্তপুরের কথা মনে করেন। জনশ্রুতি ও মৌজার নাম নিশ্চিন্তপুর হওয়ায় অনুমান করা হতো ঠাকুরগাঁও সম্ভবত একসময় নিশ্চিন্তপুর নামে পরিচিত ছিল। কিন্তু সম্প্রতি একটি মানচিত্র আমাদের দৃষ্টিগোচর হওয়ায় এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে যে ঠাকুরগাঁয়ের আদি নাম ছিল নিশ্চিন্তপুর। 1700 শতাব্দীর কোচবিহারের মানচিত্রে সংলগ্ন এলাকার যে অবস্থান দেখানো হয়েছে তাতে ঠাকুরগাঁও ও নিশ্চিন্তপুর নামে দুটি আলাদা জায়গা চিহ্নিত রয়েছে। টাঙ্গন নদীর পূর্ব প্রান্তে দেখানো হয়েছে নিশ্চিন্তপুর এবং টাঙ্গন নদীর পশ্চিম প্রান্তে দেখানো হয়েছে ঠাকুরগাঁ। এ থেকে পরিষ্কার বোঝা যায় যে টাঙ্গন নদীর পূর্ব প্রান্তে নিশ্চিন্তপুরকেই পরবর্তীতে ঠাকুরগাঁ নাম দিয়ে সদরের নামকরণ করা হয়, আর এর মাধ্যমে নিশ্চিন্তপুর রূপান্তরিত হয় ঠাকুরগাঁয়ে। প্রথমে সমগ্র মহকুমা পরিচিত হয় ঠাকুরগাঁ নামে এবং পরে এরই ধারাবাহিকতায় ঠাকুরগাঁও জেলা হিসাবে পরিচিতি লাভ করে। উল্লেখিত ধারণা ছাড়াও ঠাকুরগাঁও জেলার নামকরণের ইতিহাস সম্পর্কে প্রচলিত মতামত ও জনশ্রুতি রয়েছে। ঠাকুরগাঁও নামটি শুনলেই প্রথমে মনে হতে পারে এটি একটি হিন্দু অধ্যুষিত এলাকা কিংবা অসংখ্য ঠাকুর দেবতার সমন্বয় ও আধিপত্যে ভরা এই শহর। হাজার বছরের ইতিহাসে ঠাকুরগাঁও জেলার পুরনো সব ঐতিহ্যের কাছে হার মানতে বাধ্য দেশের অনেক জেলা শহর। হিমালয়ের কোল ঘেঁষে অবস্থিত দেশের উত্তরাঞ্চলের জেলা ঠাকুরগাঁ। জনশ্রুতি আছে জেলার টাঙ্গন নদীর তীরবর্তী একটি গ্রামে রাজা গোবিন্দ নারায়ণ ঠাকুর তার প্রথম আস্তানা গড়ে তোলেন। ধর্মচর্চার জন্য তিনি এখানে তৈরি করেন মন্দির ও বিভিন্ন ধর্মশালা। আর এ কারণে পুরোহিত, সন্ন্যাসী ও ঠাকুরদের পদভারে পূর্ণ হয়ে উঠে এই গ্রামটি। ক্রমেই গ্রামটি পরিচিতি লাভ করে ঠাকুর গ্রাম হিসাবে। সেই ঠাকুর গ্রাম থেকে ঠাকুরগাঁও জেলার নামকরণ হয়েছে বলে অনেকে মনে করেন। ঠাকুরগাঁয়ের নামকরণের ইতিহাস সম্পর্কে আরও একটি জনশ্রুতি পাওয়া যায়। বর্তমানে যেটি জেলা সদর, অর্থাৎ যেখানে অফিস আদালত অবস্থিত, সেখান থেকে ৮ কিলোমিটার উত্তরে আকচা ইউনিয়নের একটি মৌজায় নারায়ণ চক্রবর্তী ও সতীশ চক্রবর্তী নামে দুই ভাই বসবাস করতেন। সম্পদ ও প্রভাব প্রতিপত্তির কারণে তারা সেই এলাকায় খুবই পরিচিত ছিলেন। সেখানকার লোকজন সেই চক্রবর্তী বাড়িকে ঠাকুরবাড়ি বলতেন। পরে স্থানীয় লোকজন এই জায়গাকে ঠাকুরবাড়ি থেকে ঠাকুরগাঁ বলতে শুরু করেন। চক্রবর্তী বাবুরা এখানে একটি থানা স্থাপনের প্রয়োজন অনুভব করেন। তাদের অনুরোধে জলপাইগুড়ির জমিদার এখানে একটি থানা স্থাপনের জন্য ব্রিটিশ সরকারকে রাজি করান। 1800 খ্রিস্টাব্দের গোড়ার দিকে এখানে একটি থানা স্থাপিত হয়, আর তার নাম দেওয়া হয় ঠাকুরগাঁ থানা।
পরবর্তীতে নানা কারণে টাঙ্গন নদীর পূর্ব তীরে নিশ্চিন্তপুরে ঠাকুরগাঁ থানা স্থানান্তরিত হয়। আর এই থানাকে কেন্দ্র করে 10টি থানা নিয়ে 1860 খ্রিস্টাব্দে ঠাকুরগাঁও মহকুমা গঠিত হয়। 1984 সালে 1 ফেব্রুয়ারি 5টি থানা নিয়ে এই ঠাকুরগাঁয়ের নাম বাংলাদেশের মানচিত্রে জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। প্রিয় দর্শক, দেশ, জাতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে চমৎকার সব তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। মনে রাখবেন, যে ব্যক্তি ইতিহাস সম্পর্কে যত বেশি জানে সে ভবিষ্যতের জন্য তত বেশি প্রস্তুত। তো আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।